নমস্কার বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে দেখব কিভাবে পরিযায়ী শ্রমিকরা তারা শ্রমশ্রী প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করবেন বাড়িতে বসে নিজের মোবাইল থেকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন থেকে আপনারা যদি চান বাড়িতে বসে শ্রমশ্রী প্রকল্পে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা এখনও পর্যন্ত নাম নথিভুক্ত করতে পারেননি, তারা বাড়িতে বসে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমেই আপনারা নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। কিভাবে আপনারা মোবাইল থেকে আবেদন করবেন সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, যেভাবে আপনাদেরকে দেখানো হচ্ছে এই ভিডিওতে আপনারা সেম টু সেম আপনারা নিজেরা বাড়িতে বসে আবেদন করুন। আপনারাও দেখবেন এই যে শ্রমশ্রী প্রকল্পের যে আর্থিক অনুদান, যেমনকি আপনারা জেনে থাকবেন যে পরিযায়ী শ্রমিকদের এককালীন পাঁচ হাজার টাকা তো দেওয়া হবেই, এবং তারা যতদিন না পর্যন্ত নিজ রাজ্যে কাজ খুঁজে পাচ্ছে ততদিন পর্যন্ত প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে বারো মাস পর্যন্ত। এই যে শ্রমশ্রী প্রকল্পের যে আর্থিক অনুদান, এই শ্রমশ্রী প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন নিজেদের মোবাইল থেকে, চলুন দেখে নেওয়া যাক। সো আজকের আমরা আপনাদেরকে এই ভিডিওর টপিকটা প্রথমে জানিয়ে দিতে চাই, কী কী বিষয়ে আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত, কিভাবে আপনারা শ্রমশ্রী অ্যাপ্লিকেশানটা ইনস্টল করবেন নিজের মোবাইলে, অ্যাপ ইনস্টল করার পর কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, নিজেদের নাম রেজিস্ট্রেশন করবেন প্রথমে, তারপরে ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন, এবং তৃতীয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট যেটা, সেটা হচ্ছে ডকুমেন্টস, কিভাবে আপনারা আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই, ফটো, সমস্ত কিছু কিভাবে আপনারা এই মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপলোড করবেন, এবং সর্বশেষে অর্থাৎ ফাইনালি আপনাদের কিন্তু আমি দেখাবো ফর্মটা আপডেট করার পর কিভাবে আপনারা আপনাদের স্ট্যাটাসটা ফাইনালি চেক করবেন যে অ্যাপ্রুভ করা হলো কিনা বা আপনাদের ফর্ম আগে ফরওয়ার্ড করা হয়েছে কিনা, প্রতিটা স্টেপ আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওতে। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটা স্টেপ কিন্তু আপনাদেরকে আমি খুবই সহজভাবেই দেখাবো যাতে আপনারা বাড়িতে বসে নিজেরা আবেদন করতে পারেন। ঠিক আছে, তো চলুন প্রথম স্টেপটা আমরা দেখে নিই কীভাবে আপনারা এই শ্রমশ্রী অ্যাপ্লিকেশানটা ইনস্টল করবেন আগে আপনাদের নিজেদের মোবাইলে। সো প্রথমে আপনারা গুগলে সার্চ করুন পরিযায়ী শ্রমিক বলে। পরিযায়ী শ্রমিক বলে যখন প্রথম যে পোর্টালটা চলে এসেছে কর্মসাথী পোর্টাল, এই যে পোর্টালে প্রথমে ক্লিক করবেন। এখানে দেখুন লেখাই আছে Shramashree mobile app is now available only for Android user. এই ক্লিক here to download এই অপশানে আপনি ক্লিক করুন। অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এখানে ডাউনলোড নাও বলে অপশান আসবে, ডাউনলোড করে নেবেন। সো এখানে বলছে file can't be download securely, তবুও কোনো অসুবিধা নেই, আপনারা কিপ বলে যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করবেন। এই কিপ বলে অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে দেখবেন ফাইলটা ডাউনলোড হবে। ফাইলটা ডাউনলোড হওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে যে কোনো একটা ব্রাউজার থেকে জাস্ট now করলাম এবং এখানে ইনস্টল, ইনস্টলে ক্লিক করুন। নেক্সট ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, অ্যাপ্লিকেশানে ইনস্টল হয়ে যাবে সাকসেসফুলি হবে। অ্যাপ্লিকেশানে যখনই ইনস্টল হয়ে যাবে হোম পেজে চলে আসার পর দেখবেন আপনাদের যে শ্রমশ্রী অ্যাপ্লিকেশানটা আছে এই শ্রমশ্রী অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে শ্রমশ্রী বলে চলে এসেছে এবং লগ ইন পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। ঠিক আছে, প্রথম কাজটা হচ্ছে আমাদের নিজেদের নামটাকে রেজিস্টার করা। এই রেজিস্টার নাও অপশানে আমি প্রথমে ক্লিক করব।
এই অপশানে আমি যখনই ক্লিক করব আমাকে পরবর্তী পেজে নিয়ে আসা হবে, যেখানে বলা হবে সাইন আপ করুন, ঠিক আছে। এখানে কী করবেন, প্রথমে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা বসানোর পর তারপর কী করবেন, এখানে জেনারেট ওটিপি, এই জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা নিচের বক্সে আপনি বসিয়ে নেবেন। এখানে এন্টার ওটিপি, ওটিপিটা এখানে বসিয়ে নেওয়ার পর ভ্যালিড ওটিপি, নিচে দেখতে পাচ্ছেন এখানে ওটিপি যাচাই করুন বাংলায় লেখা আছে। ভ্যালিড ওটিপিতে যখনই ক্লিক করবেন প্রথমে কি লেখা আছে, এখানে লেখা আছে মোবাইল নাম্বারটি আপনার ইউজার নেম হিসাবে কিন্তু ব্যবহার করা হবে। দ্বিতীয়ত এখানে আপনাকে কী কী ফিল আপ করতে হবে, এবার আপনার প্রথমে নামটা বসে নিতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের নাম, যে পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করেন তার প্রথমে এখানে নামটা বসে নেবেন। তারপর এখানে আধার কার্ডের নাম্বার, নেক্সট হচ্ছে এখানে গার্জেন অর্থাৎ ফাদার বা হাজব্যান্ড। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে হাজব্যান্ড অপশানটা সিলেক্ট করবেন, আর যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে ফাদার অপশানটা সিলেক্ট করে আপনি আপনার পিতার নামটা এখানে বসিয়ে নেবেন। পিতার নামটা এখানে বসিয়ে নেওয়ার পর sign up, sign up option আপনি যখনই ক্লিক করবেন এখানে দেখুন ডান, সাইন আপ সাকসেসফুলি, অর্থাৎ আপনি সাকসেসফুলিভাবে সাইন আপ করে ফেললেন। এবার কাজ কি, লগ ইন করা। যে মোবাইল নাম্বারটা আমি ওখানে বসালাম রেজিস্টারের সময়, ঠিক আছে, সেই রেজিস্টার মোবাইল নাম্বারটা এখানে এই যে ইউজার নেম অপশানটা আছে প্রথমে এই অপশানে বসিয়ে নিতে হবে। নেক্সট হচ্ছে এখানে জেনারেট ওটিপি, জেনারেট ওটিপিতে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে একটা পপ আপ মেসেজ দেখুন উপরে চলে আসবে, এখানে লেখা আছে ওটিপি সেন্ড সাকসেসফুলি। ফোনে আপনি একটা ওটিপি পাবেন চার ডিজিটের, এন্টার ওটিপি এই অপশানে ক্লিক করবেন, ক্লিক করে ওটিপিটা বসিয়ে নেবেন। ভ্যালিড ওটিপি, ওটিপি বসিয়ে নেওয়ার পর কী করবেন, নিচে ভ্যালিড ওটিপি এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার পার্সোনাল ডিটেলসটা ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আপনার নামটা কিন্তু চলে আসবে অটোমেটিক, মোবাইল নাম্বারটাও চলে আসবে এবং এখানে কি করতে হবে, শুধু আপনার এমার্জেন্সি যে মোবাইল নাম্বারটা আছে তৃতীয় যে অপশানটা এখানে আপনাকে বসিয়ে নিতে হবে। এবং এই যে গার্জেন টাইপ আপনি যে পিতাকে রেখেছিলেন রেজিস্ট্রেশনের সময় সেটা এক্স্যাক্টলি সেম থাকবে, ঠিক আছে, যেটা আপনি রেজিস্ট্রেশনের সময় করেছিলেন সেইগুলো একই রকমভাবে চলে আসবে। গার্জেন নেমটাও আপনি নিচে এখানে দেখতে পাবেন সেম থাকবে। নেক্সট হচ্ছে এখানে আপনাকে জেন্ডারটা সিলেক্ট করে নিতে হবে, মেল ফিমেল আদার, ঠিক আছে, মেল করলাম এখানে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন অর্থাৎ ধর্ম, ধর্মটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে হিন্দু মুসলিম, ঠিক আছে, যেটা হবে এখানে সিলেক্ট করে নেবেন। এখানে হিন্দু সিলেক্ট করলাম। তারপর হচ্ছে কাস্ট, কাস্ট কি আপনার general, S C, S T, O B C, O B C A, O B C B, ঠিক আছে, আপনি সিলেক্ট করে নেবেন। তারপর নেক্সট হচ্ছে এখানে ডেট অফ বার্থ, আপনার জন্মের তারিখটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। নেক্সট হচ্ছে এখানে আধার কার্ডের নাম্বারটা আপনাকে বসিয়ে নিতে হবে, অর্থাৎ আপনার আধার কার্ডে যে বারোটা নাম্বার আছে সেই বারোটা নাম্বার আপনাকে ওখানে বসিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে এখানে রেশন কার্ড টাইপ, আপনার কী ধরনের রেশন কার্ড আছে, digital ration card, Antyodaya, S P H H, P H H, R K S Y one, R K S Y two, আপনার যে রেশন কার্ডের ক্যাটাগরি সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে হচ্ছে আপনাকে ডিজিটাল রেশন কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে নিতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে এখানে ভোটার কার্ডের নাম্বার, ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে নেওয়ার পর আপনি পুনরায় একবার ফর্মটাকে ভালোভাবে দেখে নেবেন যে সমস্ত কিছু সঠিকভাবে ফিল আপ করা হয়েছে কিনা। সমস্ত কিছু চেক করে নেওয়ার পর কী করবেন, এখানে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করবেন। অনেক সময় দেখবেন এরার আসতে পারে, ঠিক আছে, তো পুনরায় আপনি চেক করে আবার সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন সাকসেসফুলি ডেটা সেভড, ঠিক আছে, চলে এসেছে। এবার এখানে আপনাকে স্থানীয় ঠিকানাটা আপনাকে কিন্তু লিখে নিতে হবে, অর্থাৎ আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা কিন্তু লিখে নিতে হবে। আপনার ডিস্ট্রিক্টটা কি এখান থেকে সিলেক্ট করে নেবেন। প্রথমে আপনি কোন ডিস্ট্রিক্টে বসবাস করছেন পশ্চিমবঙ্গে। নেক্সট হচ্ছে এখানে মহকুমা অর্থাৎ সাব ডিভিশনটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি কোন এলাকায় বসবাস করেন, অর্থাৎ ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন এরিয়াতে কোন এরিয়াতে বসবাস করেন, আমি এখানে ব্লকটা সিলেক্ট করে নিলাম। নেক্সট কী করবেন, এখানে ব্লকের নামটা এখান থেকে আপনি চুজ করে নেবেন। কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আসছে গ্রাম পঞ্চায়েতের এখানে সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে এখানে থানা, পুলিশ স্টেশনটা কি, অর্থাৎ আপনি যেই এরিয়াতে বসবাস করেন সেই এরিয়ার থানাটা চুজ করে নেবেন। তারপর এরিয়া পিনকোডটা দেবেন, পোস্ট অফিস পিনকোডটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে পার্মানেন্ট অ্যাড্রেসে কী করবেন অপশানটা আছে, এখানে আপনি ম্যানুয়ালি আপনার রুম নাম্বার বা স্ট্রিট নেম বা আপনার গ্রামের নাম, পোস্ট অফিস, এগুলো আপনি ম্যানুয়ালি এখানে লিখে নিতে পারবেন। যেমন কি এখানে আমি আমার গ্রামের নামটাও লিখে নিচ্ছি, পোস্ট অফিসটাও লিখে নিচ্ছি, ঠিক আছে। এরপর কী করবেন, সেভ অ্যান্ড নেক্সট, নিচে যে অপশান দেখতে পাচ্ছেন এই অপশানে সেভ করবেন, আপনার ডেটা সেভ হয়ে যাবে। নেক্সট হচ্ছে এখানে কর্মস্থলের বিবরণ, অর্থাৎ কোথায় কাজ করেছিলেন বা কোথাও কি কাজ করতে যাবেন সেই অপশানটা কিন্তু আপনাকে এখানে এ বি সি ডি করে দেওয়া আছে, সেই অপশানটা কিন্তু আপনাকে চুজ করতে হবে। সো প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই এ বি সি ডি এই অপশানগুলো কারা কারা সিলেক্ট করবে। প্রথম অপশানটা তারাই সিলেক্ট করবেন যারা পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছেন কিন্তু দেশের মধ্যে, হতে পারে আপনি বিহার, ঝাড়খণ্ড, গুজরাট রাজ্যে কাজ করতে গিয়েছিলেন বা কাজ করেছেন সেখানে, তারা কি করবে প্রথমে এ অপশানটা সিলেক্ট করবে। এ অপশানটা সিলেক্ট করার পর কী করবে, এখানে দেশ তো ইন্ডিয়া বলে থাকবেই, কারণ আপনি দেশের মধ্যেই কাজ করেছিলেন। স্টেটটা আপনি এখান থেকে চুজ করবেন। স্টেটটা কোনটা আপনার, চণ্ডীগড়, বিহার, আসাম, হরিয়ানা, গুজরাট, কর্ণাটকা, ঠিক আছে। যে স্টেটে আপনি কাজ করেছিলেন সেই স্টেটটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর যেখানে আপনি কাজ করেছিলেন পুলিশ স্টেশনটা আপনাকে দিতে হবে, অর্থাৎ যে এরিয়াতে কাজ করেছিলেন সেই এরিয়ার কোন পুলিশ স্টেশনের আন্ডারে আসছে সেটাও আপনাকে কিন্তু দিতে হবে, ঠিক আছে। এখানে যেমন কি দেখতে পাচ্ছেন এখানে আমি পুলিশ স্টেশনের নামটা এখানে লিখে দিলাম। এবার চলে আসছি বি অপশানটা কাদের জন্যে। বি অপশানটা হচ্ছে বর্তমানে ভারতের বাইরে কর্মরত আবেদনকারীদের জন্যে বি অপশানটা, অর্থাৎ আপনি সৌদি, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, নেপাল, মানে ভারতবর্ষের বাইরে যারা কাজ করছিল তাদের জন্যই কিন্তু এই অপশানটা। এখানে কী করবেন, কান্ট্রিটা প্রথমে আপনাকে সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ আপনি অস্ট্রেলিয়াতে কাজ করেছিলেন না আমেরিকায় কাজ করেছিলেন না ইংল্যান্ডে কাজ করেছিলেন, আপনাকে প্রথমে সেই দেশের নামটা এখান থেকে চুজ করে নিতে হবে। নেক্সট হচ্ছে এখানে কর্মক্ষেত্রের ঠিকানা, যেখানে আপনি কাজ করেছিলেন বা কর্মরত আছেন এখন বর্তমানে, সেই ঠিকানাটা কিন্তু আপনাকে এখানে কমপ্লিট ঠিকানাটা কিন্তু আপনাকে এই বক্সে আপনাকে ফিল আপ করে নিতে হবে। নেক্সট হচ্ছে এখানে ভ্যালিড পাসপোর্ট নাম্বার, অবশ্যই আপনাকে এখানে ভ্যালিড পাসপোর্ট নাম্বারটাও কিন্তু বসিয়ে নিতে হবে, যেহেতু আপনি বাইরে কাজ করেছিলেন। তারাই শুধুমাত্র বি অপশানটা সিলেক্ট করবেন যারা দেশের বাইরে কাজ করেছিলেন বা কাজ করছেন এখনও পর্যন্ত, ঠিক আছে। সি এবং ডি এই অপশানটা কারা সিলেক্ট করবে? যারা যাবে, মানে এখনও পর্যন্ত কোনো জায়গায় কাজ করেনি পশ্চিমবঙ্গের বাইরে, তারা কি করছে, সি অপশানটা সিলেক্ট করছে, পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের মধ্যে তারা যাবে, মনে করুন আগামী এক দু মাস পর যাবে, তারা শুধুমাত্র সি অপশানে সিলেক্ট করবেন। আর ডি অপশানটা কারা সিলেক্ট করবেন? যারা দেশের বাইরে যাবেন, এখনও পর্যন্ত যাননি বা এখনও পর্যন্ত কাজ করেননি, তারা শুধুমাত্র ডি অপশানটা সিলেক্ট করবেন। বুঝতে পারছেন এ বি সি ডি কারা কারা সিলেক্ট করবেন? সো বেশিরভাগ মাইগ্রেন্ট ওয়ার্কারদের ক্ষেত্রে এ অপশানটাই অ্যাপ্লিকেবল, কারণ তারা অন্যান্য রাজ্যে কাজ করেছিলেন বা বা কাজ করছেন, তারাই কিন্তু শুধুমাত্র এ অপশানটা সিলেক্ট করবেন, ঠিক আছে? এ অপশানটা সিলেক্ট করে নেওয়ার পর পরের স্টেপে আমরা চলে আসবো। সো নেক্সট হচ্ছে এখানে জার্নি ডিটেলস, অর্থাৎ ভ্রমণের বিবরণ, কত তারিখে আপনি ফিরে আসছেন সেই তারিখটা কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে। এবং যারা ফিরে এসেছেন, মনে করুন অলরেডি যারা ফিরে এসেছেন তারাও কিন্তু সেই ডেটটা এখানে উল্লেখ করবে, ঠিক আছে? অর্থাৎ কত তারিখে আপনি পশ্চিমবঙ্গে ফিরে আসছেন, বা আপনি যদি আগে থেকেই চলে এসে থাকেন তাহলে কত তারিখে আপনি পশ্চিমবঙ্গে চলে এসেছেন সেই ডেটটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে যাত্রা শুরুর স্থান, অর্থাৎ কোন স্থানে আপনি কাজ করেছিলেন বা কোন স্থান থেকে আপনি ফিরে আসছেন সেই স্থানের নামটা দেবেন, এবং কোন স্থানে আপনি পৌঁছচ্ছেন বা অর্থাৎ আপনার পশ্চিমবঙ্গে কোন ব্লকের আন্ডারে বা কোন ডিস্ট্রিক্টে আপনি বসবাস করছেন সেটা আপনার গন্তব্যস্থানে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে মোড অফ জার্নি, অর্থাৎ কিভাবে আপনি ফিরে এলেন, আপনি ট্রেনের মাধ্যমে ফিরে এলেন না আপনি প্লেনে করে বা আপনি জলপথে, যে মাধ্যমে আপনি বাড়িতে ফিরে আসছেন সেটা কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে? তারপরে বলছে এখানে রেজিস্টার did নম্বর, এটা কিন্তু বাধ্যতামূলক নয়, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, ঠিক আছে? এরপর কী করবেন, নেক্সট, সেভ অ্যান্ড নেক্সট, এই সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে আপনি প্রথমে তারপর ক্লিক করবেন। নেক্সট হচ্ছে এখানে কাজের ধরন বা টাইপ অফ ওয়ার্ক, অর্থাৎ কী ধরনের কাজ করেছিলেন বা কী ধরনের কাজ আপনি করতে যাবেন সেই ক্যাটাগরিটা আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। এগ্রিকালচার, কার্পেন্টার, কনস্ট্রাকশনের কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ, health care, hospital, jewellery, manufacture, mason, আপনাকে এখানে বিভিন্ন ধরনের কিন্তু ক্যাটাগরি দেওয়া হয়েছে। সো আপনি কী ধরনের কাজ করতে গিয়েছিলেন সেখানে সেটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, বা কী ধরনের কাজ আপনি পেয়েছেন সেই অপশানটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সো যেমন কি এখানে আমি এগ্রিকালচার করছি, কারণ আমি এখানে চাষের জন্য গিয়েছিলাম, অর্থাৎ বীজ রোপণ করার জন্য, তাই এখানে কি করলাম এগ্রিকালচার। নেক্সট হচ্ছে এখানে টেন্টেটিভ ডেট অফ মাইগ্রেশন, অর্থাৎ কোন তারিখে আপনি কাজে যুক্ত হয়েছিলেন সেই তারিখটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো সেই তারিখটা আপনি কী করবেন, যে ক্যালেন্ডার মতন চিহ্নটা আছে ক্যালেন্ডার চিহ্নতে ক্লিক করবেন, ক্লিক করে আপনি সেই টেন্টেটিভ ডেটটা কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে টেন্টেটিভ ডেলি ওয়েজেস, অর্থাৎ আপনার দৈনিক মজুরি কত ছিল, চারশো টাকা পাঁচশো টাকা, আপনি কত দিনে কত মজুরি পেতেন, আপনি একটা ক্যালকুলেট করে আপনি সেখানে দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে employed by self agent other person, অর্থাৎ আপনি যে ওখানে এমপ্লয়ি হিসাবে যুক্ত হয়েছিলেন কীভাবে, নিজে যোগাযোগ করে গিয়েছিলেন না কোনো এজেন্টের মাধ্যমে গিয়েছিলেন না কোনো অন্য পার্সনের মাধ্যমে আপনি সেখানে গিয়েছিলেন। আর যদি মনে হয় আপনি এখানে নিজের থেকে গিয়েছিলেন তাহলে কী করবেন, সেলফ সেলফ বলে সিলেক্ট করবেন, তাহলে কারোর নাম এখানে দেওয়ার প্রয়োজন হবে না। যদি মনে করুন আপনি এজেন্টের মাধ্যমে গিয়েছিলেন তাহলে এজেন্টের কী করতে হবে, আপনাকে নাম দিতে হবে, এজেন্টের মোবাইল নাম্বারও দিতে হবে এবং ওই এজেন্টের ঠিকানাটাও কিন্তু দিতে হবে যার মাধ্যমে আপনি কাজে যুক্ত হয়েছিলেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে এখানে এমপ্লয়ের নেম, অর্থাৎ নিয়োগকারীর নাম, কোন কোম্পানির আন্ডারে আপনি কাজ করেছিলেন, যে কোনো একটা কোম্পানির আন্ডারে তো আপনি কাজ করেছিলেন, তাই না, যে কোনো প্রাইভেট বা লিমিটেড কোম্পানির আন্ডারে, ঠিক আছে। সেই কোম্পানির নামটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। সেই কোম্পানির আপনাকে কি করতে হবে, ফোন নাম্বার দিতে হবে। যদি কোম্পানির কোনো ফোন নাম্বার না থাকে তাহলে সেই কোম্পানির ম্যানেজারের নাম্বার দিতে পারেন। নেক্সট হচ্ছে এখানে কোম্পানির ঠিকানাটা, অর্থাৎ এমপ্লয়ার অ্যাড্রেসটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে, কোম্পানির ঠিকানাটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। সো নেক্সট কী করবেন, এখানে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে আপনি ক্লিক করবেন। সো সেভ অ্যান্ড নেক্সটে আপনি যখনই ক্লিক করবেন আপনার ডেটাটা সেভ হয়ে যাবে এবং এখানে দেখুন ডিসক্লেমার একটা কিন্তু চলে এসেছে, অর্থাৎ অর্থাৎ এখানে একটা আপনাকে ঘোষণাপত্র দিতে হবে, আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই নথিতে প্রদত্ত তথ্য আমার জ্ঞান এবং বিশ্বাস অনুসারে সত্য এবং নির্ভুল, ঠিক আছে। যা যা ইনফরমেশান দিয়েছেন সেগুলো সমস্ত কিছু সঠিক। এই যে বক্সে ক্লিক করবেন। নেক্সট হচ্ছে generate and save provisional registration number, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আপনার এম উইন নাম্বার কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আপনি দেখতে পাবেন এখানে, এখানে এম ডব্লিউ দিয়ে আপনার একটা কিন্তু নাম্বার শুরু হবে। এবার আপনি যদি চান এটার একটি স্ক্রিনশট বা একটা ফটোকপি কিন্তু নিয়ে রাখতে পারেন, কারণ এই নাম্বারটাই দিয়েই কিন্তু আপনাকে আগামী দিনে ট্র্যাক করতে হবে, ঠিক আছে। এরপর কী করবেন, সেভ অ্যান্ড নেক্সট নিচের অপশানে আপনি ক্লিক করুন। নিচের অপশানে আপনি যখনই ক্লিক করবেন, সো পরবর্তী স্টেপে দেখতে পাবেন এখানে আপনার প্রিভিউ ডিটেলসটা চলে আসবে, অর্থাৎ এতক্ষণ আপনি যা যা ফিল আপ করলেন, আপনার পার্সোনাল ডিটেলস, আপনার অ্যাড্রেস, সমস্ত ডিটেলস কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। সো এবার কী করবেন, সেভ অ্যান্ড নেক্সট করে পরবর্তী স্টেপে চলে আসবেন, যেখানে আপনাকে আপনার ব্যাংকের ডিটেলস কিন্তু দিতে বলা হবে, ঠিক আছে। তো এখানে প্রথমে ব্যাংকের নামটা সিলেক্ট করে নেবেন, এখান থেকে কোন ব্যাংকের অ্যাকাউন্ট আছে আপনার কাছে। নেক্সট হচ্ছে এখানে শাখার নাম, এই যে ব্রাঞ্চ নেম, এই অপশানে আপনি যখনই ক্লিক করবো এখানে প্রচুর শাখার নাম কিন্তু আসবে। আপনি কিভাবে খুঁজবেন, আপনি অ্যালফাবেট দিয়ে খুঁজবেন, অর্থাৎ আপনার মনে করুন আমার শাখা বামনপুকুর, তাহলে বি দিয়ে প্রথমে খুঁজবো, বি দিয়ে দেখবো বামনপুকুর কোথায় আছে, ঠিক আছে। বামনপুকুরে যখনই আমি অপশানে ক্লিক করব, ওই ব্রাঞ্চের এগেনস্টে যে আইএফএসসি কোড সেটা কিন্তু অটোমেটিক চলে আসবে নিচের বক্সে, আইএফএসসি কোড, এটা কিন্তু আপনাকে ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। নেক্সট হচ্ছে এখানে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা আপনি খুবই কেয়ারফুলি কিন্তু বসাবেন, এটাই কিন্তু মেন যেখানে আপনি টাকাটা পাবেন, তাই এখানে কোনোভাবেই ভুল করা যাবে না। সো নেক্সট হচ্ছে এখানে নমিনি ডিটেলস, অর্থাৎ কাকে আপনি নমিনি রাখতে চান। নমিনির কী করবেন, আপনি এখানে প্রথমে নামটা লিখে নেবেন, নামটা লিখে নেওয়ার পর তারপর কী করবেন, রিলেশন, অর্থাৎ এই যে নমিনি নাম রাখলেন সেই নমিনি সেই ব্যক্তিটার সঙ্গে কী সম্পর্ক, অর্থাৎ আমি মনে করি এখানে একটা মহিলার নাম লিখলাম, ঠিক আছে। তাহলে মহিলার অ্যাপ্লিকেটে কী সম্পর্ক, মহিলার স্বামী, তাহলে কী করবেন এখানে স্পাউস করবেন। তারপর হচ্ছে এখানে নমিনির আধার কার্ড, অর্থাৎ আপনার ছেলে বা আপনার স্ত্রী যাকেই নমিনি আপনি রাখছেন তার এখানে আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে নেবেন।
নেক্সট হচ্ছে ওই নমিনির ফোন নাম্বার। আপনি একই ফোন নাম্বার দিতে পারেন, আপনার যে ফোন নাম্বার সেই ফোন নাম্বারও দিতে পারেন, বা আপনার নমিনির কাছে যদি কোনো আলাদা ফোন নাম্বার থেকে থাকে সেই নাম্বারও আপনি এখানে দিতে পারেন, ঠিক আছে। তারপর কী করবেন, এখানে সেভ অ্যান্ড নেক্সট করে আপনি পরবর্তী স্টেপে চলে আসবেন। এখানে হচ্ছে পরবর্তী স্টেপে ফ্যামিলি ডিটেলস, অর্থাৎ আপনার কি কোনো পরিবার আছে? ইয়েস যদি করেন তাহলে আপনাকে পরিবারের সদস্যর নাম কিন্তু এখানে লিখতে হবে, আর যদি নো করেন তাহলে কোনো অপশান লেখার প্রয়োজনই নেই, আপনি নেক্সট করে পরবর্তী স্টেপে যেতে পারবেন। কিন্তু এখানে ইয়েস করলাম, ইয়েস করে যতগুলো মেম্বার আছে আপনার পরিবারের, ঠিক আছে, প্রথমে সেই সদস্যের নাম লিখবেন, তারপর হচ্ছে সেই সদস্য জেন্ডারটা সিলেক্ট করবেন, মেল ফিমেল বলে সিলেক্ট করবেন, তারপর এখানে বয়স, তার বয়সটা কত দিয়ে দেবেন, তারপর হচ্ছে সেই মেম্বারের আধার কার্ডের নাম্বারটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পর কী করবেন, এখানে অ্যাড, এই যে যোগ বলে অপশান আছে, যোগ করুন, অ্যাড অপশানে ক্লিক করবেন। অ্যাড অপশানে আপনি যখনই ক্লিক করবেন সেই সদস্যের নাম কিন্তু এখানে নিচে চলে আসবে, ঠিক আছে। দেখুন এখানে সদস্যের কিন্তু এখানে নাম কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে, নাম, gender, age, Aadhaar card number, ঠিক আছে। কোনো কারণে যদি ভুল হয়ে থাকে, নিচে দেখতে পাচ্ছেন রেড কালার এই যে ডিলেট বলে অপশানটা মুছে ফেলুন, এই অপশানে ক্লিক করলে কিন্তু যে ডিটেলসটা আপনি অ্যাড করলেন ডিলেট হয়ে যাবে, ঠিক আছে। এইভাবেই প্রতিটা ডিটেলস কিন্তু আপনাকে আবার ফিল আপ করে নিতে হবে। একটা ব্যক্তির নাম অ্যাড করলেন, আবার একই রকমভাবে উপরে যেমনভাবে ফর্মটা ফিল আপ করলাম, অন্য ব্যক্তির নাম দেবেন, তার জেন্ডার সিলেক্ট করবেন, তার তার বয়স কত সিলেক্ট করবেন, তার আধার কার্ডের নাম্বারটা দেবেন, দিয়ে আবার অ্যাড করবেন, আবার দ্বিতীয় ব্যক্তির নামও কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। সো এখানে আমি শুধু একটাই মাত্র মেম্বারের নাম অ্যাড করলাম। সো আমি এবার কী করবো, save and next. Save and নেক্সটে যখনই ক্লিক করবো, এখানে দেখুন ডেটা সেভড হয়ে গেল আমার। এবার এখানে হচ্ছে মেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, অ্যাপ্লিকেন্ট ফর্ম, ভোটার কার্ড, ঠিক আছে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। ফটোটাই শুধুমাত্র এখানে আপনার জেপিজি মোডে আপলোড হবে। আধার কার্ড, ব্যাংকের পাসবই, অ্যাপ্লিকেশান ফর্ম, ভোটার কার্ড, এই সমস্ত কিছু ডকুমেন্টসগুলো পিডিএফ মোডে আপলোড করতে হবে। সো এবার আমি কী করবো, এখান থেকে যে চুজ ফাইল, এই যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, চুজ ফাইলে ক্লিক করবো। ক্লিক করে এখানে প্রতিটা ডকুমেন্টস, অর্থাৎ আমার আধার কার্ড, আমার ব্যাংকের পাসবই, অ্যাপ্লিকেশান ফর্ম এবং ভোটার কার্ড এবং ফটো, সমস্ত কিছু কিন্তু এই চুজ ফাইলে ক্লিক করে যেমনভাবে আমি এখান থেকে সিলেক্ট করছি, ঠিক আছে, সেইভাবে কিন্তু আপনারাও সিলেক্ট করে নেবেন। এইভাবে সিলেক্ট করে করে আপনাকে ডকুমেন্টসগুলো আপলোড করে নিতে হবে। নেক্সট হচ্ছে এখানে যখন ফটোটা আপনি আপলোড করবেন, ফটোর কিন্তু প্রিভিউ কিন্তু এখানে দেখানো হবে, ঠিক আছে, যে ফটোটা সাকসেসফুলভাবে আপলোড হয়েছে কিনা। এই সমস্ত কিছু ডকুমেন্টস আপলোড করে নেওয়ার পর কী করবেন, সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে আপনি ক্লিক করবেন। আপনার সামনে আবার প্রিভিউ ডিটেলস কিন্তু দেওয়া হবে, অর্থাৎ এতক্ষণ পর্যন্ত আপনি যা যা ফিল আপ করলেন আরও একবার কিন্তু আপনাকে চেক করতে দেওয়া হবে। সমস্ত কিছু সঠিকভাবে চেক করে নেওয়ার পর এবার কি করবেন, আপনি এখানে ফাইনাল সাবমিট এই অপশানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার কিন্তু লোকেশান চাওয়া হবে শ্রমশ্রী প্রকল্প থেকে, ঠিক আছে।
লোকেশান অ্যাক্সেস কিন্তু চাওয়া হবে। ওকে করবেন। ওকে করার পর আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসা হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই এনি স্কিম, অর্থাৎ আপনি কি কি আর্থিক সাহায্যের জন্য এখানে সরকারের কাছে আবেদন করতে চাইছেন। প্রথমত যারা মনে করছেন ভ্রমণের সহায়তা চাইছেন, অর্থাৎ ফিরে আসার জন্য টাকা চাইছেন, তারা কি করবেন, এখানে অ্যাপ্লাই হেয়ার এই অপশানে ক্লিক করবেন। তারপর যারা মনে করুন চাইছেন যে প্রতি মাসে মাসে আমি পাঁচ হাজার টাকা আর্থিক অনুদান চাইছি যতক্ষণ না পর্যন্ত আমি কাজ পাচ্ছি, তারা কি করবেন, এখানে দ্বিতীয় অপশানটা ক্লিক করবেন, রিহ্যাবিলিটেশন অ্যালোয়েন্স, অর্থাৎ পুনর্নিবাস ভাতা, ঠিক আছে, দ্বিতীয় অপশানে ক্লিক করবেন। এ সমস্ত ভাতা তো চাইছি, তার সঙ্গে আরও স্কিল ডেভেলপমেন্টের জন্য ট্রেনিংও চাইছি, ঠিক আছে, তারা সেই অপশানে ক্লিক করবেন। যারা মনে করুন বলছেন যে আমি কর্মশ্রী প্রকল্পের অধীনে কোনো কাজ পেতে চাইছি, ঠিক আছে, অর্থাৎ জব কার্ডের মাধ্যমে, তারা ফোর্থ চতুর্থ অপশানটা সিলেক্ট করবেন। এখানে যে যে অপশানগুলো আছে যা যা আপনার প্রয়োজন সেই অপশানগুলোতে আপনি এখানে কী করবেন, অ্যাপ্লাই হেয়ার এই যে বক্সগুলো আছে এখানে অ্যাপ্লাই করবেন। যখনই আপনি অ্যাপ্লাই ক্লিক করবেন, যতগুলো অপশান আপনি এখানে অ্যাপ্লাই করলেন ততগুলো কিন্তু মেসেজ আপনাকে পাঠানো হবে এই প্রকল্পের তরফ থেকে। অর্থাৎ আপনি এই যে আর্থিক সহযোগিতাগুলো চাইছেন তার এগেনস্টে আপনার কাছে প্রতিটা অপশানের জন্য একটা করে কিন্তু মেসেজ আসবে, আপনি কিন্তু মেসেজগুলো পেয়ে যাবেন। ক্লিক করে নেওয়ার পর কী করবেন, এখানে ফাইনালি নিচে যে অপশানটা আছে চেক, চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই অপশানে আপনি ক্লিক করবেন। সো চেকে যখনই ক্লিক করবেন আপনার এখানে ট্র্যাক your status কিন্তু আপনার এখানে চলে আসবে। অর্থাৎ আপনি যতগুলো অপশানের জন্য এখানে অ্যাপ্লাই করেছেন আপনি দেখতে পাবেন এখানে ক্লেম নাম্বারটা দেওয়া থাকবে, ক্লেম ডেটটাও থাকবে, স্ট্যাটাস পেন্ডিং দেখাবে এবং এই স্ট্যাটাসটা কোথায় পেন্ডিং আছে আপনার ব্লকে মিনাখাঁ বলে লেখা থাকবে এবং এখানে আপনার এলআরও অর্থাৎ সাব ডিস্ট্রিক্টের নামটাও কিন্তু সামনে দেখতে পাবেন, ঠিক আছে। এই হচ্ছে কমপ্লিট প্রসেস, ঠিক আছে। এই প্রসেসে আপনারাও যদি ফিল আপ করেন আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যান আপনারও ক্লেম সাকসেসফুলিভাবে অ্যাপ্রুভ হবে আপনার ব্লক থেকে, আপনার সাব ডিস্ট্রিক্ট থেকে এবং আপনারও অ্যাকাউন্টে এই যে আর্থিক অনুদান অবশ্যই আপনি হান্ড্রেড পারসেন্টভাবে পাবেন। যেভাবে আমি বললাম সেইভাবে আপনারা ফিল আপ করুন। সো কোনো ডাউট থাকলে, কোনো কোশ্চেন থাকলে, ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধা হলে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করবেন। আমি চেষ্টা করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের কমেন্টে রিপ্লাই করার, কারণ আমার ভিডিও বানানোর মুখ্য উদ্দেশ্য সবসময় থাকে যাতে সাধারণ মানুষরা বাড়িতে বসে নিজের মোবাইল থেকে এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারে, তার জন্য কিন্তু সবসময় আমার চেষ্টা থাকে। তাই আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো খুবই শীঘ্রই আপনাদের কমেন্টে রিপ্লাই করার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে জানাবেন এবং আপনারা যদি আমাদের RS CLOUD COMPUTING এই চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। So finally thank you, thank you so much friend, thank you for watching this video, see you on next video.